আফরিন আম্মু, গুড মর্নিং।
মর্নিং।
কি খবর?
ভালো।
ভালো। আফরিনকে একটু আগে টিচার পড়াই গেল, এখন আফরিন ফ্রি হলো। আম্মু কিছু খাওয়াই তোমাকে?
কিছুক্ষণ পর আবার যাব, কিছুক্ষণ পর আবার পড়তে যাব।
হ্যাঁ, এইটাই তোমার জীবন হয়ে গেল, কি করবা, কিছুদিন পরে তো পরীক্ষা। বিসমিল্লাহির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আম্মি আসছে, আম্মি ওই যে কি বললো, গোরাম্বা বানাবে। আমকে আগে ভালো করে ওয়াশ করে চপ করা হলো, তারপরে ছিলা হলো। আবার এভাবে কাঁটা চামচ সাহায্য করা হচ্ছে। এটা কি রেডি করবেন আমি? মোরব্বা। বেগুনকে ভাজবেন আগে? আচ্ছা, পেঁয়াজ আর বেগুনের সাথে ভাজে তারপর ভর্তা করবেন। তা আজকে এই বেগুন ভর্তা আমরা খাবো শিলপাটায় পাটা। না, শিলপাটায় পাটতে না, জাস্ট এমনি রাখছে চপ করে। ওকে, এখানে রাইস ভালো করে ওয়াশ করে বয়েল করার জন্য দেওয়া হবে। আর এটা ডালের জন্য এখানে পাঁচফোড়ন দেওয়া হলো, রসুন আর পেঁয়াজ, সুন্দর ঘ্রাণ ছুটতেছে, গরম হচ্ছে পাঁচফোড়ন। ডাল রেডি। কালো সরিষা বাটছে, আলু ভর্তা। আসলো জাইন, কি খবর, ভালো আছো?
হ্যাঁ।
আর এই হাতে কি অবস্থা করলো জাইনে, হাত কি পড়ে গেল? কি হইছে?
না, ট্যাটু।
ট্যাটু ম্যাটু কেন লাগাইছো ভাই?
ট্যাটু করছে
ওহো,
ট্যাটু বানাইনি, মানে স্টিকার।
ও স্টিকার ট্যাটু।
স্টিকারের মাথায়।
ওকে,
চুইংগামের সাথে আগে পাওয়া যেত যে।
এটা কি সুন্দর লাগতেছে?
জানি কিছু ভালো লাগতেছে।
ডাইনে কাজে ভাল লাগতেছে, ডাইনে হাসি বলতেছে। আবার এটা কি আরেকটা লাগাবা?
হ্যাঁ,
ওরে বাপরে, যাইনে কি হয়ে গেল।
এটা এমনি খুলে এটা এমনি ধরে পানিতে ভিজাবো, তারপর
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার এটা লাগাবে। ওকে, কিভাবে করতে হয়?
আগে খুলবা, তারপরে এটা এমনি ধরবা, তারপরে পানি লাগাবা।
খুলবা, আচ্ছা ওকে।
অনেক আছে।
জাহিনে কি কি শখ। কতক্ষণ রাখতে হবে যাই?
1 মিনিট, 1-2 মিনিট।
1 মিনিট। ওকে, ও হয়ে গেল ঠিকভাবে। হ্যাঁ, লাগানো হয়নি ঠিক মতো, হয়নি, ওটা ওই দিকে লাগাই দিল। আর এটা কিছু বোঝা যাচ্ছে?
স্ন্যাক।
ওয়াও। তুমি এত তাড়াতাড়ি এটা মুছবা, আবার উঠে যাবে না? আফরিন, মাশাআল্লাহ, দুই ভাই বোন হাতে কি কাজ করলো, একটাই কাজ।
আরে আমি তো আমার মেহেন্দি লাগিয়ে জানো, টেটু।
সুন্দর, একটু একটু স্থির থাকো, দেখতে দাও। দেখছেন আমি নাতি আপনার কি করছে?
ট্যাটু লাগাইছে।
ট্যাটু। এই যে এখানে তো স্ন্যাক্স, ও তাড়াতাড়ি উঠাইছে তো, ওটা পুরো কমপ্লিট হয়নি।
এখন লাগালে এখন লাগালে
কয়দিন থাকে?
না দিবে না মাইক পয়সা দিয়ে কিনে কিনে
জানো স্কিন তোমার নষ্ট করে দেবে, আর লাগাবা না।
চুনা দিয়ে 3-4 ঘন্টা ভেজা থোয়ার পরে কয়েকবার ধুইছি, ধুয়ে এই যে এখন হচ্ছে তোমার চিপি চিপে এখন সব উঠালাম।
আচ্ছা আচ্ছা,
এই যে এখন এর ভিতরে চিনি দেবো, 13টা আম
13টা আম।
আর 1 কেজি চিনি দেবো।
আচ্ছা,
মোরব্বা তো।
মোরব্বার মিনিং তো মিষ্টি। আর কি অ্যাড করবেন আমি?
আর হচ্ছে একটু এলাচ আর একটা দারচিনি দেবো।
আচ্ছা, অল্প অল্প আছে এখন চুলায় বসানো হয়েছে, আর পানি দিয়ে হবে না, এখান থেকে পানি।
হ্যাঁ, পানিটা আমি দেবো না, এখান থেকে পানি বেরোবে।
ওকে।
হইতে পারে, তোমরা কি জানো?
পায়ে তো কাম পাই নাই, চোরে পাখি
না না, আপনি আমি ঠিক বলেছে, চড়ুই পাখি মুখ দিতে পারে। তাই এটা আসলে আমি কোনো একটি যে কাপড় আছে না, ওড়না এরকম উপর দিয়ে ভালো হবে, কোনো ধুলা ভালো হয়ে যাবে না।
চোরে পাখি এটা খাবে না।
আপনি কিন্তু ঠিক কথা বললো। এখন তো রোদ লাগানো হয়ে গেছে সকাল থেকে। হ্যাঁ, উঠাই দিই। আফরিন আম্মু আসো আসো।
কই বাকি যাচ্ছি আমরা।
হ্যাঁ, নিচে ঘরে যাবে না, পড়তে যাবো আবার তুমি। হ্যাঁ, তেল দেওয়া হলো, কি করবেন আমি?
টক ঝাল মিষ্টি বানাবো খাওয়ার জন্য,
টক ঝাল মিষ্টি আচার রেডি করবে। এখানে সরিষার তেল দেওয়া হলো গরম করার জন্য, পাঁচফোড়ন দেওয়া হলো।
জ্বরের জন্য আমরা সব দিয়ে দিই একবারে।
হুম হুম এখানে হচ্ছে ভালো মতো এটা গরম। কি কি অ্যাড করা হবে এখানে সব ঠিকঠাক করা হয়েছে। এখানে কালো সরিষা বাটা, লবণ, লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর আদা রসুন পেস্ট। তারপরে অ্যাড হবে চিনি, ওটাও দিয়ে দেন।
হবে না,
আচ্ছা, প্রায় আধা ঘন্টা লাগছে না আমি, না ওর থেকে কম সময়,
কি জানি, টাইম তো ঘড়ি দেখি নাই।
আচ্ছা যা হোক, একটু সময় লাগলো।
হুম
আর এই দেখি সুন্দর মাশাআল্লাহ সুন্দর গ্রান ছুটতেছে একটু একটু একটু, ওই যে আপনি জ্বালতে ছোট এলাচি দিচ্ছেন।
হুম
আচ্ছা আমি এটাই বাস কমপ্লিট, ঠান্ডা করে খাওয়া হবে।
হ্যাঁ হুম
ওকে ওকে ওকে, ভালো মতো কষানো হবে, তারপর তেল ছাড়ছে। এখন মশলা কষানো কমপ্লিট, আম দিয়ে হবে, যেটা কাল থেকে রোদ দেখানো হচ্ছে। ওকে, এবার এই দেখে তো আজকে আফরিনের দাদু রেডি করলো আমে মুরব্বা, আবার আচার।
চিনি দিবি।
আফরিন একটু পরে যাবে কোচিংয়ে, দেখেন ঘুমাই গেছে। কি করবো, অনেক পড়া, এত পড়া, জানি না এত পড়া কেন দেয় স্কুল থেকে। ও একটু রেস্ট নেয় আর আমি নামাজ পড়ে ফেলি। আমি বলতেছি আর একটু হবে, কারণ হলো পানি যে একটু আছে এটা শেষ হয়ে তারপর ঠিক আছে। আর একটু কিছু জাল দিয়ে হবে, তারপরে পাঁচফোড়ন বাগার দিয়ে হবে। হবে এখানে বেগুন, বেগুন ভর্তা এনে একটু যেরকম হয় এরকম না, একটু উবরা উবরা আছে।
খাইয়ে দেবো না খাই যা। আরে এই আজকে তেলে ভাজি করছি বাবু, অর্ধেক।
নাও আসো তাড়াতাড়ি, তোমাকে মুখে তুলে খাওয়া দি।
আলু ভর্তা দিবা, আলু ভর্তা মজা হয়েছে, মজা হয়েছে দেখতে লালে লিখে যাই।
আসো তাড়াতাড়ি আসো। ডিম আমি মুরব্বা রেডি করছে।
2 বছর পর বানালাম।
মুরব্বা দিয়ে কি সুন্দর কালার হয়েছে।
খাবে।
আফরিনের দাদা দুধ ভাতের সাথে খায়, রুটি দিয়ে এমনি শুকনা।
হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার ইয়ে রুটির সাথে পরোটা দি খায়।
ঠিক। আজকে আমি হাতে মুরব্বা আমরা খাবো। তো আজকে ব্লগ এখানেই শেষ করি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আর আমি এটা খাই দেখাই, এটা রাখলাম।
বাট আমরা দেখাবো কেমন টেস্ট হলো।
হুম হুম
এটা এন্ডিং না, এন্ডিং হবে, টেস্ট করবো।
হ্যাঁ, চামচটা দাও।
যে এই যে টেস্ট, আপনারা দেখছেন কালার কত সুন্দর হয়েছে,
হুম, দেখছো
নরম মাশাআল্লাহ। লাইক দেন,
আমার খাবার
যার ভালো হয়, নিজের হোক অন্য হয়, লাইক দিতে হবে, প্রশংসা করতে হবে।
শীত বিদায় জীবন পরে।
<laughs> ঠিক কথা। ভিডিও এন্ডিং করে ফেলছি, আর এখানে আচারও রেডি, হাতে দুইটা রেডি,
কিন্তু বেগুনের আচারটা আরো বেশি মজা।
টক ঝাল মিষ্টি আচার।
কি আছে?